নোয়াখালী জেলা থেকে আপনারা যারা তৃতীয় ধাপে ভাইভা পরীক্ষা দেবেন, কাগজপত্র আপনারা জমা দিয়েছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে নোয়াখালী জেলা থেকে আপনারা যারা ভাইভা পরীক্ষা দেবেন আপনাদের ভাইভা শিডিউল প্রকাশ করা হয়েছে। যারা নোয়াখালী সদর থেকে ভাইভা দেবেন তারা একেবারে ফুললি প্রিপেয়ার্ড হয়ে যান। নয় তারিখ থেকে আপনাদের ভাইভা শিডিউল দেওয়া হয়েছে। তো দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে নয় পাঁচ দুই হাজার চব্বিশ থেকে তেরো পাঁচ সরি চোদ্দ পাঁচ দুই হাজার চব্বিশ পর্যন্ত সদরের ভাইভা চলবে। নোয়াখালী সদরে যারা রয়েছেন তাদের ভাইভাটি চলবে নয় তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত। তো এই যে ডান পাশে রোলের রেঞ্জ দেয়া আছে, দেখুন প্রত্যেকদিন চল্লিশ জন করে চল্লিশ জন প্রার্থীর ভাইভা পরীক্ষা নেওয়া হবে। আর এখানে হচ্ছে রোলের রেঞ্জ। তো আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড বের করবেন। এই যে রোলের রেঞ্জ দেয়া আছে, এই কোন রেঞ্জের মধ্যে আপনার রোলটা আছে, কত তারিখে আপনার ভাইভা তারিখ পড়েছে, এটি ভালো করে এখনই মিলিয়ে নেবেন। এই ভিডিওর সাথে ভিডিওটি পজ করে আপনারা মিলিয়ে নেবেন। এখানে ভুল করলে কিন্তু সমস্যা। ধরুন আপনার ভাইভা এগারো তারিখ, আপনি চলে গেলেন বারো তারিখ, হয়তো রোলের রেঞ্জ আপনার মেলাতে সমস্যা হয়েছে, এক্ষেত্রে কিন্তু আপনার প্রার্থিতা বাতিলও হয়ে যেতে পারে। ঠিক আছে, কাজেই আপনার রোলের রেঞ্জ অনুসারে কোন তারিখে আপনার viva date পড়েছে অবশ্যই সেটি মিলিয়ে নেবেন। নিজে মিলাবেন, পরিবারের যদি কোনো কেউ থাকে তাকেও দেখতে বলবেন যে আপনার রোলটা কোন রেঞ্জের মধ্যে আছে, কারণ এটি হচ্ছে আপনাদের স্বপ্ন পূরণের সর্বশেষ ধাপ। এরপরে সদরের পরে আমরা দেখতে পাচ্ছি ভাইভা শুরু হবে বেগমগঞ্জ উপজেলার। বেগমগঞ্জ উপজেলার ভাইভাটা শুরু হবে মে মাসের পনেরো তারিখ থেকে। পনেরো তারিখ থেকে বেগমগঞ্জের ভাইভা চলবে তেইশ তারিখ পর্যন্ত। ঠিক আছে, এই রোলের রেঞ্জ অনুসারে বেগমগঞ্জ থেকে আপনারা যারা আছেন অবশ্যই রোলটা মিলিয়ে নেবেন। আর এই ভিডিওটি যারা দেখছেন, দেখতে চাই যে নোয়াখালী সদর থেকে কারা ভাইভা দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বেগমগঞ্জ থেকে যারা ভাইভা দিবেন তারাও কমেন্ট করে জানাবেন। তো আপনারা দেখে নেন, বেগমগঞ্জের ভাইভাটা চলবে পনেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত। ঠিক আছে, আবার তেইশ তারিখে চাটখিল এখানে অন্তর্ভুক্ত হয়ে গেছে। তেইশ তারিখ থেকে চাটখিল উপজেলা ভাইভা শুরু হয়ে যাবে। চাটখিল চলবে আবার ছাব্বিশ তারিখ পর্যন্ত। ছাব্বিশ তারিখে আবার কোম্পানিগঞ্জ উপজেলা তাদেরও ভাইভা শুরু হয়ে যাবে। তো ছাব্বিশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি কোম্পানিগঞ্জ আবার আঠাশ তারিখ পর্যন্ত তাদের ভাইভাটা চলবে। এরপর কবিরহাট পর্যায়ক্রমে দেখুন, কবিরহাটের ভাইভা চলবে তিন দিন। কবিরহাট থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন তারা আপনাদের এই যে ডান পাশে যে রোল নাম্বার আছে এটি মিলিয়ে নেবেন যে আপনার রোলটা কোন রেঞ্জে পড়েছে। কবিরহাটের পর সেনবাগ, সেনবাগ দেখুন, সেনবাগ সেনবাগ হচ্ছে এক তারিখ, অর্থাৎ জুন মাসের এক তারিখ থেকে সেনবাগ উপজেলার ভাইভাটা শুরু হবে। তার মানে সেনবাগ উপজেলা একটা লম্বা সময় পেয়ে যাচ্ছে। সেনবাগ থেকে পর্যায়ক্রমে যারা আছে তারা একটা লম্বা সময় পেয়ে যাচ্ছে। তারপরে দেখুন সোনাইমুড়ি, সোনাইমুড়ি ভাইভা শুরু হবে জুন মাসের চার তারিখ থেকে। সোনাইমুড়ির ভাইভাটা চলবে ছয় তারিখ পর্যন্ত। এরপর ছয় তারিখে সুবর্ণচর উপজেলা অন্তর্ভুক্ত হয়েছে। সুবর্ণচর উপজেলার ভাইভাটা দেখুন চলবে নয় তারিখ পর্যন্ত জুন মাসের। আবার নয় তারিখে হাতিয়া, সর্বশেষ হাতিয়া উপজেলা। তার মানে এই হাতিয়া উপজেলা দেখুন প্রায় এক মাসের বেশি, মানে এক মাসের বেশি সময় তারা পাচ্ছে। তো পূর্বেই আপনাদেরকে আমি বলেছিলাম, যারা আমাদের কাছ থেকে নোটগুলো নিয়েছেন, পরে আমাদেরকে নক করেছেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ফেসবুকে, আপনারা যারা নক করেছিলেন যে ভাইভা কবে হতে পারে, আপনাদেরকে পূর্বেই বলেছিলাম যে আপনারা যে জেলারই হন না কেন আপনাদের ভাইভা সবার একসাথে শুরু হবে না, পর্যায়ক্রমে একের পর এক উপজেলাগুলো আসবে। কিছু কিছু উপজেলা এক মাসের বেশি সময় পাবে। তো এটা আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা বলেছি। তো দেখুন তাই হয়েছে। হাতিয়া উপজেলা দেখুন এক মাসের বেশি সময় পেয়েছে, সুবর্ণচর এক মাসের একটু বেশি সময় পেয়েছে, সোনাইমুড়ি এক মাস, সেনবাগ এক মাসের একটু কম, পর্যায়ক্রমে উপর দিকে গেলে কাছাকাছি সময়। তো এই যে নোয়াখালী জেলা থেকে সদর, বেগমগঞ্জ, কোম্পানিগঞ্জ, এরপর আমরা দেখতে পাচ্ছি কবিরহাট, সেনবাগ, সোনাইমুড়ি, সুবর্ণচর, হাতিয়া, আপনারা যারা ভাইভা দিবেন এবং এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই আপনাদের উপজেলা কমেন্ট করে জানাবেন। আমরা দেখতে চাই যে হাতিয়া থেকে, সুবর্ণচর থেকে, সোনাইমুড়ি থেকে বা নোয়াখালী জেলা থেকে কে কে আছেন যারা তৃতীয় ধাপে ভাইভা পরীক্ষা দিতে যাচ্ছেন। তো এছাড়াও আমি আপনাদেরকে আরেকটি মেসেজ দিতে চাই, তা হচ্ছে এই সদরে যারা রয়েছেন তারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে প্রাইমারি তৃতীয় ধাপের ভাইভা নোটগুলো সংগ্রহ করেছেন কুরিয়ারের মাধ্যমে অনেক আগেই। এছাড়াও বেগমগঞ্জ, কোম্পানিগঞ্জ প্রায় প্রত্যেকটি উপজেলায় আমাদের নোট চলে গিয়েছে তৃতীয় ধাপের। তো আশা করি আপনারা সেই নোটগুলো ভালোভাবে রপ্ত করেছেন বা সেগুলোর উপর ভালো একটা প্রিপারেশন নিয়েছেন। এখন পর্যন্ত হয়তো যারা বাকি রয়েছেন, যাদের হাতে সময় রয়েছে তুলনামূলক, যেমন বেগমগঞ্জ সদরে যারা ভাইভা পরীক্ষা দেবেন, যেমন চোদ্দ তারিখে বা তেরো তারিখে যারা ভাইভা দেবেন, তাদের হাতে এক সপ্তাহের বেশি সময় রয়েছে। তো আপনারা চাইলে যদি প্রস্তুতি আপনাদের কাছে একটু ডাউট ফিল হয় যে গুছিয়ে নিতে পারেননি, আমাদের কাছ থেকে ছয়টি নোটের একটা কমপ্লিট পিডিএফ প্যাকেজ আপনারা সংগ্রহ করতে পারেন, যেখানে আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, আপনার নোয়াখালী জেলা সম্পর্কে নোট থাকবে, প্রাইমারি ভাইভা অনুবাদ, গ্রামাটিক্যাল অংশ, সাধারণ জ্ঞান, বাংলার বেসিক, গণিতের বেসিক, এই জিনিসগুলো সুন্দরভাবে গোছানো রয়েছে। তো হাতে যাদের সময় কম, যেমন সদরে শেষের দিকে যারা ভাইভা তেরো চোদ্দ তারিখে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পিডিএফ প্যাকেজ সংগ্রহ করে নিতে পারেন। এরপর বেগমগঞ্জ, বেগমগঞ্জ যারা এখন বিশ তারিখ পর্যন্ত রয়েছে, তাদের ভাইভা তেইশ তারিখ পর্যন্ত।
তো এই দিক শেষের দিকে যারা আছেন তারা চাইলেও কিন্তু হার্ড কপি নিতে পারবেন। দুদিন লাগে আমাদের হার্ড কপি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে দুদিন সময় লাগে। এরপর চাটখিল থেকে, চাটখিল উপজেলা থেকে শুরু করে নিচের দিকে, চাটখিল কোম্পানিগঞ্জ থেকে শুরু করে নিচের দিকে যারা রয়েছেন কবিরহাট, সেনবাগ, সোনাইমুড়ি, সুবর্ণচর, হাতিয়া, আপনারা নির্দ্বিধায় যদি পিডিএফ প্যাকেজ বা পিডিএফ পড়তে আপনাদের অসুবিধা হয় আপনারা নির্দ্বিধায় হার্ড কপি সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি। এই উপজেলাগুলোতে আমাদের নোট চলে গিয়েছে অনেক আগে। তারপরেও যারা বাদ পড়েছেন বা নিতে আগ্রহী হয়তো বা জানেন না যে আমাদের প্রাইমারি ভাইবার জন্য কার্যকরী একটা প্যাকেজ আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি, তো এই ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন আপনারা চাইলে হাতিয়া, সুবর্ণচর, সোনাইমুড়ি, সেনবাগ, কবিরহাট, কোম্পানিগঞ্জ আপনারা সংগ্রহ করতে পারেন। যদি আপনাদের ভাইবা প্রস্তুতিটা আরো সুন্দরভাবে নিতে চান, যেহেতু আপনাদের হাতে সময় রয়েছে। আপনারা জানেন ভাইভাতে পঁচিশ মার্ক, যার মধ্যে পনেরো মার্ক এটা আপনাকে আপনার পারদর্শিতা, আপনার জানাশোনা, আপনার স্কিল প্রদর্শনের মাধ্যমে অর্জন করে নিতে হবে। এই পনেরো মার্কসের মধ্যে যদি আপনারা তেরো চোদ্দ কিংবা বারো তেরো চোদ্দ এর মধ্যে মার্কস রাখতে পারেন তাহলে চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। প্রি পরীক্ষায় যদি তুলনামূলক কম নাম্বার পেয়ে থাকেন, ভাইবার এটা দিয়ে কিন্তু আপনার পুষিয়ে যাবে। কিন্তু ভাইভাতে যদি আপনি খারাপ করেন তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এই জন্য আপনার বিষয়ভিত্তিক প্রস্তুতিটা সুন্দরভাবে আপনি গুছিয়ে নিন, কারণ বিষয়ভিত্তিক প্রশ্ন দিয়ে ভাইভাটা। তো আশা করি আপনারা ইতিমধ্যে ভাইভা প্রস্তুতি গুছিয়ে নিয়েছেন। তারপরেও যদি আপনাদের মনে হয়ে থাকে যে হ্যাঁ আমাদের নোটগুলো আপনাদেরকে সহায়তা করবে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই আমাদের এই নোটগুলো আপনাদেরকে অনেক অনেক গুণ এগিয়ে দিবে। আমরা প্রথম ধাপ থেকে এই নোটগুলো দিয়ে আসছি, কাউকে হতাশ করিনি, ইনশাল্লাহ আপনাদেরকেও হতাশ করবে না। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর সুন্দরভাবে আপনারা ভাইভা পরীক্ষা দেন, আপনাদের বেকারত্ব ঘুচে যাক, সবার স্বপ্ন পূরণ হোক, এই প্রত্যাশা শেষ করছি আজকের ভিডিও।